এই যে সামনে দেখতেছেন এগুলো ব্রাউন কক, বাজারে এখন সবচেয়ে স্ট্রং ও ফাস্ট গ্রোথের মধ্যে আছে। কম খাদ্য খেয়েও ভালো ওজন তোলে আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। অনেকেই ভুল করে ভাবে ব্রাউন কক পালন করা কঠিন। আসলে ঠিকমতো তাপমাত্রা আর পরিষ্কার খাবার দিলেই 40-45 দিনে দারুণ ওজন উঠে আসে। আর ব্রাউন ককের সবচেয়ে বড় সুবিধা হলো এই জাতটা ঠান্ডা গরম দুই মৌসুমেই ভালো থাকে। দেখেন এদের পালকগুলো একটু গাঢ় রঙের, এটাই ব্রাউন ককের আসল পরিচয়। ফিড থেকে মাংসের রূপান্তর হার অনেক ভালো, তাই লাভও বেশি। অনেকে জিজ্ঞেস করে, আমরা নতুন হলে কি এই মুরগি পালন করতে পারবো? হ্যাঁ ভাই, পারবেন। শুরুতে 50টা অথবা 100টা নিলেই বুঝে যাবেন যে কত সহজে বড় হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, খামারে নিয়মিত বাতাস চলাচল থাকতে হবে আর দিনে অন্তত দুইবার খামার পরিষ্কার রাখলে রোগের ঝুঁকি প্রায় 60% কমে যায়। এই ছিল ব্রাউন কক সম্পর্কে কিছু বাস্তব অভিজ্ঞতা। আপনি যদি খামার শুরু করতে চান তাহলে এই জাতটি হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। আর এমন আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটা কথা না বললেই নয়, আর সে কথাটা হচ্ছে, আপনারা যারা সত্যিকার অর্থে চাচ্ছেন যে একটা খামার শুরু করবেন, তো আসলে কিভাবে শুরু করবেন সেটা ভেবে উঠে পারছেন না, আসলে শুরু করবেন কি করবেন না। তো দেখেন, একটা কথা বলি, যদি ভেবেই থাকেন শুরু করবেন, তাহলে আমি মনে করি শুরু করেন। ইনশাল্লাহ শুরু করলে যেটুকু বুঝেন না সেটুকু আস্তে আস্তে ইনশাল্লাহ বুঝে যাবেন। শুরু না করলে এটা কিভাবে বুঝবেন? শুরু তো আগে করতে হবে। ফার্স্ট টাইম আগে শুরু করবেন। হ্যাঁ, শুরু করার পরে যেটা না বোঝেন ইনশাল্লাহ যে কোনো কাজে ইনশাল্লাহ আমরা আছি।